No, actually, it's not easy to bat, when we
তাসকিনকে না নিয়ে বড় ভুল করেছি, জেতা ম্যাচ হেরে উপস্থাপকের করা প্রশ্নে তাসকিনকে নিয়ে একই বললেন অধিনায়ক থিসারা পেরেরা। বিস্তারিত জানুন দর্শক পুরো ভিডিও জুড়ে। এলপিএল এর আজ পঞ্চম ম্যাচে মুখোমুখি হয়েছিল তাসকিনের কলম্বো স্ট্রাইকার্স এবং গল টাইটান্স। আর এই ম্যাচে টস জিতেই প্রথমেই ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় অধিনায়ক থিসারা পেরেরা। ফলে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 179 রান সংগ্রহ করে গল টাইটান্স। জবাবে খেলতে নেমে গল টাইটান্সের বোলারদের আগুনে বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি তাসকিনের কলম্বো স্ট্রাইকার্স। ফলে জেতার দ্বার প্রান্তে গিয়েও শেষ পর্যন্ত হারতে হয় কলম্বো স্ট্রাইকার্সকে। আর হারবেই না কেন, যেখানে তাসকিনের মতো একজন অভিজ্ঞ বোলার নেই সেখানে তো হারারই কথা। তাই তো এদিন ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নে মুস্তাফিজকে না নেওয়ার আক্ষেপ ঝরল কলম্বো স্ট্রাইকার্সের অধিনায়ক থিসারা পেরেরার মুখে। তিনি বলেন, আজ তাসকিনকে না নিয়ে আমরা বড় ভুল করেছি, কেননা প্রথম দিকে আমাদের বোলাররা ভালো বল করলেও ডেথ ওভারে ভালো বোলিং করতে পারেনি তারা। এখানে যদি তাসকিন থাকতো তাহলে সে দুর্দান্ত বোলিং করত, কেননা ডেথ ওভারে তাসকিন সে দুর্দান্ত বোলিং করে, আর তার গতির সামনে যে কোনো ব্যাটসম্যানেরই দাঁড়িয়ে থাকা মুশকিল বটে। যাই হোক, পরবর্তী ম্যাচ থেকে আমরা তাসকিনকে নিয়মিতই খেলাবো। তো দর্শক, ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নে তাসকিনকে নিয়ে থিসারা পেরেরার এমন মন্তব্য আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই comment করে জানিয়ে দিন এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি ভিডিওর comment বক্সে। ধন্যবাদ।